যা পাচ্ছে নিয়ে যাচ্ছে। শিক্ষিত সমাজ, হায় রে। কিছু বাদ রাখেনি, সব নিয়ে যাচ্ছে। হাস্যকর একটা ভিডিও দেখালাম। প্রথমে ভিডিওটা দিয়ে শুরু করলাম যে অত্যন্ত হাস্যকর এই আন্দোলনের, বাংলাদেশের আন্দোলন নিয়ে আজকে একটু কথা বলি। বাংলাদেশের আন্দোলন এবং বাংলাদেশের যে নতুন স্বাধীনতা তাদের মত অনুযায়ী, সেই অনুযায়ী আজকে একটা ছোট্ট প্রতিবেদন রাখবো। তার সাথে সাথে বলে রাখি, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের কাছেই আবেদন করেছেন যে বাংলাদেশ নিয়ে সেটা একটা পররাষ্ট্রের ব্যাপার, এমন কোনো মন্তব্য বা এমন কোনো পোস্ট ভিডিও শেয়ার করবেন না যেটাতে আমাদের দেশের সম্প্রীতি অক্ষুণ্ণ হয়, আমাদের দেশের সম্প্রীতি যাতে বজায় থাকে সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আবেদন করেছেন। আর সেই আবেদনকে সম্মান জানিয়েই আমি ভিডিওটা করছি যে বাংলাদেশ নিয়ে আমি ভিডিওটা করলেও আমি এই ভিডিওতে এমন কোনো টপিক নিয়ে আলোচনা করব না যেটাতে কোনো জাতিগত ঝামেলার ইঙ্গিত পাওয়া যায় বা কোনো জাতিগত সেখানকার মাইনরিটি কেমন রয়েছে, আমাদের এখানকার মাইনরিটি কেমন রয়েছে, এই সব বিষয়ে তর্ক বিতর্কে যাব না। সোজাসুজি ভিডিওটার বিশ্লেষণ করব, প্রতিবেদন করব, যাতে মানে এই যে বাংলাদেশের অবস্থাটা সেটা কেন হলো, কিসের জন্য হলো, আর আজকে এই যে ব্যক্তিগুলো যারা বাংলাদেশের গণভবন থেকে অর্থাৎ প্রধানমন্ত্রীর ভবন থেকে সমস্ত আসবাবপত্র সমস্ত কিছু ছিনিয়ে নিয়ে যাচ্ছে, তাদের যে একসময় নায়ক, প্রিয় নেতা বঙ্গবন্ধু মুজিবুর রহমান, তার মূর্তি পর্যন্ত ভাঙছে, সেটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, সেটা নিয়ে একটু ছোট্ট বিশ্লেষণ করব। কিন্তু কোনো রকম তর্ক বিতর্কে যাব না যে আমাদের দেশের মুসলিমরা ভালো রয়েছে, সেখানকার হিন্দুরা খারাপ রয়েছে, এই বিষয়ে কোনো রকম যাব না, কোনো রকম বাজে পোস্ট দেখাবো না, কোনো রকম হানাহানি হিংসা যেগুলো হয়েছে সেরকম কোনো পোস্ট এখানে সোশ্যাল মিডিয়ায় আমি দেখাবো না। তো প্রথমেই বলে রাখি যে বাংলাদেশের এই ঘটনা, এই বাংলাদেশের ঘটনায় গতকাল শেখ হাসিনা সেখানকার প্রধানমন্ত্রী পদত্যাগ দিয়েছেন। পদত্যাগ দেওয়ার সাথে সাথে দেশ ছেড়ে তিনি পলাতক। তিনি দেশ ছেড়ে পালিয়ে ভারতবর্ষে এসেছিলেন, ভারতবর্ষের হেন্ডাল বিমানবন্দরে সেখানে ছিলেন উত্তরপ্রদেশে কিছুক্ষণ। তারপরে আজকে এবং গতকালই তিনি লন্ডনের কাছে আশ্রয় চেয়েছিলেন, ইংল্যান্ডের ব্রিটিশ গভর্নমেন্টের কাছে আশ্রয় চেয়েছিলেন রাজনৈতিক আশ্রয়ের জন্য। সেটা ব্রিটিশ গভর্নমেন্ট প্রত্যাখ্যান করার পরে গতকাল তিনি ভারতে থাকার পরে আজকে হিন্ডাল বিমানবন্দর থেকে অর্থাৎ ভারতবর্ষের উত্তরপ্রদেশ থেকে তার প্লেন রওনা দিয়েছেন। তিনি কোথায় গেছেন এখনো পর্যন্ত জানা যায়নি। তার সাথে সাথে তিনি যে ভারতবর্ষেই রাজনৈতিক আশ্রয়ে আছেন কিনা, এই সমস্ত খবরটাকে অত্যন্ত সংবেদনশীল বলে গোপন রাখা হচ্ছে রাজনৈতিক বিষয়, তার জন্য এই বিষয় নিয়ে বেশি আলোচনা করে মাথা ঘামিয়ে লাভ নেই। সোজা ভাষায় বলা হচ্ছে যে একজন শেখ হাসিনা, তার সরকারের পতন, তার ডিক্টেটরশিপের কি পতন হলো, তার ডিক্টেটরশিপ, সাধারণ জনগণ বলছে তার ডিক্টেটরশিপের পতন, এবং তিনি আজকে দেশ ছাড়তে বাধ্য হলেন। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কন্যা, যে বঙ্গবন্ধু বাংলাদেশকে মানচিত্রে, পৃথিবীর মানচিত্রে আনতে নিজের সর্বস্ব উজাড় করে দিয়েছিলেন, সেই বঙ্গবন্ধুর মূর্তিকে ভাঙা হচ্ছে বাংলাদেশে এবং তার সাথে সাথে তার কন্যাকে দেশ ছাড়তে বাধ্য করা হলো। কিন্তু কেন হলো এটা? আজকের যে ঘটনা আমরা দেখছি যে তার মেয়ে, বঙ্গবন্ধুর মেয়েকে প্রধানমন্ত্রী সেখানকার দেশ ছাড়তে তিনি বাধ্য হলেন, সেটাই কি আসল ঘটনা? এর পেছনে কি রহস্য রয়েছে? কেন আজকে তাকে দেশ ছাড়তে হলো? তো আসুন ছোট্টভাবে সেটা একবার বিশ্লেষণ করি। কিন্তু সেটাই যাওয়ার আগে আমাদের দেখতে হবে যে শেখ হাসিনা গত এক যুগ ধরে বাংলাদেশে যে সরকার চালাচ্ছিলেন সেটা কেমন ছিলেন, সেটা নিয়ে একটু ছোট্ট করে পর্যালোচনা করব। এবং তার সাথে সাথে মুজিবুর রহমানের কি ভূমিকা ছিল, বঙ্গবন্ধুর কি ভূমিকা ছিল, ভারতবর্ষের কি ভূমিকা ছিল, আজকে এই যে সন্তানরা, বাংলাদেশের সন্তানরা মুজিবুর রহমানকেই অপমান করছে, সেটা ঠিক করছে না ভুল করছে, এই সমস্ত বিষয় নিয়ে একটু আলোচনা করব। তার আগে বলে রাখি, আমি দীপ চ্যাটার্জি, আপনারা সকলে আমাকে ভালোবাসা দিয়েছেন ইউটিউবে। যারা ইউটিউবে নতুন দেখছেন, আবার বলছি, একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলন এমন একটি আন্দোলন যে আন্দোলনের মাধ্যমে একটা সরকারকে পতন করা যায়, একটা সরকারকে ফেলে দেওয়া যায়, সেইটা প্রমাণ করলো বাংলাদেশের ছাত্ররা। এই ছাত্র আন্দোলনের শুরু কোথা থেকে হলো? এই ছাত্র আন্দোলনের এত ব্যাপক যে আক্রোশ, এত ব্যাপক ঘৃণা কিসের জন্য? যা দেখেছি আমরা ছবিতে, তা কিন্তু আরো ভয়ঙ্কর। শেখ হাসিনার সরকার গত জুলাই মাসে ছাত্রদের উপর নির্বিচারে আক্রমণ করেছে। প্রত্যেকটা চ্যানেলে আপনারা দেখেছেন শেখ হাসিনার সরকার সেখানকার বাংলাদেশের পুলিশকে দিয়ে ছাত্রদের উপর নির্বিচারে, কথাটা কমিউনিটি ভায়োলেশনে আসতে পারে তাই আমি বলবো না, নির্বিচারে তাদের উপর আক্রমণ করা হয়েছে, তাদেরকে নির্বিচারে ঠুকে দেওয়া হয়েছে। ছাত্ররা রাস্তায় পড়ে আছে, তাদের জীবন গেছে, জীবনহানি হয়েছে। ছাত্রদের কি দাবি ছিল? ছাত্রদের দাবি ছিল যে সেখানকার কোটা সিস্টেমকে পাল্টাতে হবে, অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে যে রিজার্ভেশন থাকে সেই রিজার্ভেশন সিস্টেমকে পাল্টাতে হবে, মেধার ভিত্তিতে ছাত্রদের চাকরি হতে হবে। কিন্তু রিজার্ভেশন তো ভারতবর্ষেও রয়েছে, তাহলে আমাদের এখানে তো অত্যন্ত সুষ্ঠুভাবে সেই রিজার্ভেশন প্রক্রিয়া চলছে। তাহলে বাংলাদেশের রিজার্ভেশন কি এমন যে ভারতের থেকে অনেকটা আলাদা?
তার জন্য কি সেই রিজার্ভেশনের ঝামেলা? হ্যাঁ, বাংলাদেশের রিজার্ভেশন এবং ভারতের চাকরির রিজার্ভেশন, ইন্ডিয়ার যে সিস্টেম সংবিধানের, সেটা অত্যন্ত সুদক্ষ সিস্টেম আমি বলতে পারি। যে ভারতের সংবিধানের রিজার্ভেশনের কোটা যেটা বেঁধে দেওয়া হয়েছে, সেটা পিছিয়ে পড়া সম্প্রদায়দেরকে সামনে তুলে আনার জন্য, যারা পিছিয়ে রয়েছে, নিচু জাতি রয়েছে, এসটি, এসসি, ওবিসি, তাদেরকে সামনে আনার জন্য, মূল স্ট্রিমে আনার জন্য ভারতবর্ষের সংবিধান কাজ করে, সরকারি রিজার্ভেশন দেয়। কারণ ভারতবর্ষের বহু জায়গায় জাতি বিদ্বেষ রয়েছে। পাশাপাশি বাংলাদেশের যে রিজার্ভেশন কোটা সেটা অন্যরকম, সেখানে কোনো জাতিগত রিজার্ভেশন নেই। নিচু জাতিকে বা পিছিয়ে পড়া জাতিকে এগিয়ে তুলে ধরার রিজার্ভেশন সেইটা কিন্তু বাংলাদেশে ছিল না। বাংলাদেশের রিজার্ভেশন সিস্টেম হচ্ছে মুক্তিযোদ্ধা যারা যারা 1971-এর সময় যুদ্ধের সময় বাংলাদেশকে স্বাধীনতা এনে দেওয়ার সময় মুক্তিযুদ্ধেতে সামিল হয়েছিলেন, তাদের পরিবারকে রিজার্ভেশন সিস্টেম ছিল। অর্থাৎ আমাদের ভারতবর্ষে যদি কেউ স্বাধীনতা সংগ্রামী থেকে থাকেন তার কিন্তু যথেষ্ট সম্মান করা হয়। কিন্তু বাংলাদেশের অন্য সিস্টেম, তার গোটা পরিবারকে মুক্তিযুদ্ধে যে সামিল হয়েছে তার গোটা পরিবারকে সেই সময় তো বটেই, তার সাথে সাথে তার ছেলেকে সুযোগ দেওয়া হয়েছে, তার সাথে সাথে রিজার্ভেশনে তার নাতিকে সুযোগ দেওয়া হয়েছে। আবার খুব তাড়াতাড়ি হয়তো শেখ হাসিনা বিল পরিবর্তন করতেন এবং তার নাতির পুত্রকে অর্থাৎ পুঁতিকেও সুযোগ দিতেন। যে সিস্টেমটা অত্যন্ত নড়বড়ে এবং অত্যন্ত এক পেশে এক চোখা। এটা তো কল্পনা করা যেতেই পারে বা এটা ভাবা যেতেই পারে যে মুক্তিযুদ্ধে সামিল হয়েছে, দেশকে স্বাধীন করতে নিজের জীবন দিয়েছে, বলিদান দিয়েছে, তার জন্য সরকার পেনশন দেবে, তাকে কোটা দেবে, চাকরি দেবে। অবশ্যই আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টেও রয়েছে যারা দেশের জন্য লড়াই করে বর্ডারে, তাদের এক্স সার্ভিসম্যান ক্যাটাগরিতে চাকরি দেওয়া হয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে শেখ হাসিনার সরকার করছিলেন উল্টো একটা কাজ। মুক্তিযুদ্ধে যারা লড়াই করেছে তারা তো পাচ্ছেই, যা পাওয়ার পাবে, তার সাথে সাথে তারা যখন থাকবে না তার পুত্র সেই কোটা পাবে, অটোমেটিক সেই পুত্র কোটাতে চাকরি আবেদন করতে পারবে। যদি পুত্র না থাকে, পুত্রর পরবর্তীকালে অটোমেটিক সেই কোটাতে চলে আসবে তার নাতি। অর্থাৎ বংশ পরম্পরায় একজন ফ্রিডম ফাইটার লড়াই করেছেন 1970-71 সালে, অথচ বংশ পরম্পরায় যে জন্মায়নি সেই সময় তার নাতিও আজকে রিজার্ভেশনের কোটায় বাংলাদেশে চলে আসছে, যেটা বাংলাদেশের ইউথ মেনে নিতে পারেনি, আর এটা মেনে নেওয়াও যায় না। ব্যক্তিগতভাবে আমি মনে করি এই কোটা অত্যন্ত একপেশে এবং অত্যন্ত একচোখো। বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছে, মেধার ভিত্তিতে চাকরির জন্য লড়াই করছে, তাদেরকে শুধুমাত্র পিছিয়ে পড়তে হবে কাদের কাছে? যাদের মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো পরিবারে তার দাদু, কোনো এক আমলে তার দাদু মুক্তিযুদ্ধ করেছিলেন, তার জন্য তিনি আজ রিজার্ভেশন পেয়ে একটা মেধাবী ছাত্রের চাকরি কেড়ে নিচ্ছিলেন। যে কোটাটা অত্যন্ত আমার মনে হয় কন্ট্রোভার্সি রয়েছে, এই কোটা না থাকলেই হতো। তবে শেখ হাসিনার সরকার 56% রিজার্ভেশন বাংলাদেশে রয়েছে, যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে 56% রিজার্ভেশন বাংলাদেশে রয়েছে। মাত্র 44% রিজার্ভেশন জেনারেল কাস্ট মেধার ভিত্তিতে হয়ে থাকে, জেনারেল কাস্ট না, মাফ করবেন, ওখানে কাস্ট সিস্টেম নেই, মেধার ভিত্তিতে হয়ে থাকে। সেই 56% রিজার্ভেশনের মধ্যে 30% রিজার্ভেশন শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের নাতিদের, বর্তমানে নাতিদের জন্য ছিল। আর সেটাই বাংলাদেশের মেধাবী ছাত্রছাত্রীরা মেনে নিতে পারেনি। তারা বলেছিলেন বাংলাদেশে রিজার্ভেশন থাকুক শুধুমাত্র ফিজিক্যাল ডিসাবিলিটির জন্য আর কিছু কিছু নিচু সম্প্রদায়, পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য, পিছিয়ে পড়া কাস্টের জন্য, তাছাড়া আর কোনো ভিত্তিতে নয়। যুক্তিযুক্ত ছিল, কারণ ফ্রিডম ফাইটাররা সকলেই এই মুহূর্তে হয়তো মারা গিয়েছেন বা কেউ বেঁচে থাকলে তিনি ভালো মোটা টাকা পেনশন পান, তার নাতিকে সেই কোটায় চাকরি দিতে হবে, সেটা মেধাবী ছাত্ররা মেনে নিতে পারেননি। আর সেই আঁচ বুঝতে পেরেই শেখ হাসিনার সরকার কিন্তু 2018 সালে এই কোটা সিস্টেমকে কিছুটা উঠিয়ে দিতে চেয়েছিলেন। কোটা সিস্টেমের মধ্যে কিছুটা রদবদল করেছিল এবং এই কোটা সিস্টেমের পার্সেন্টেজ কমিয়ে আনতে চেয়েছিল এবং একটা অর্ডারও জারি করেছিল যাতে এই নাতি নাতনিরা যারা কোটা সিস্টেমের মধ্যে থাকে তাদের কিছুটা শক্তি ক্ষয় করা যায় কোটার মধ্যে, 30% থেকে কমিয়ে আনার চেষ্টা করেছিল শেখ হাসিনার সরকার। আর এই কোটা সিস্টেমকে চ্যালেঞ্জ করে তৎকালীন মুক্তিযোদ্ধাদের কিছু নাতি পুতি পরিবারের সন্তান তারা বাংলাদেশের কোর্টে কেস করে, বাংলাদেশের হাইকোর্টে কেস করে, বাংলাদেশের সুপ্রিম কোর্টে কেস যায়, কেস সরকার পক্ষ হেরে যায়, সেই মুক্তিযোদ্ধার নাতি পোতারাই জয়লাভ করে। বাংলাদেশের কোর্ট জানিয়ে দেয় যেভাবে রিজার্ভেশন কোটা চলছিল সেইভাবেই চলবে। এই রায় আসে গত জুন মাসে সম্ভবত, আর তারপর থেকেই অগ্নিগর্ভ হয়ে ওঠে বাংলাদেশ। বাংলাদেশের এই মেধাবী ছাত্রছাত্রীরা মেনে নিতে পারেনি। এই সুযোগে হতে পারে এই মেধাবী ছাত্রদের পিছনে কোনো মৌলবাদ সংস্থা, কোনো ভারত বিরোধী শক্তি দেশ এই বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদের যে অ্যাগ্রেশন রয়েছে সেটাকে কাজে লাগাতে পারে, কারণ শেখ হাসিনা সরকার ভারতের একমাত্র বন্ধু। বাংলাদেশে যে কটা দল রয়েছে তার মধ্যে সব থেকে ভালো বন্ধু শেখ হাসিনার সরকারই ছিল, মুজিবুর রহমানের আওয়ামী লীগই ছিল। তাই এখানে অনেক ক্ষেত্রে দেশীয় রাজনীতির যারা বিশ্লেষক থাকবে তারা ভালো বলতে পারবেন, তারা ভালো বুঝতে পারবেন, তারা সন্দেহ করছেন যে এই ছাত্রদের আন্দোলন যেটা যৌথ আন্দোলন ছিল, অত্যন্ত মানে পরিপূর্ণ আন্দোলন ছিল, সেই আন্দোলনের হঠাৎ করে এত বড় রূপ নেওয়া, 440 জন মানুষ মারা যাওয়া এবং তার সাথে সাথে শেখ হাসিনাকে পদচ্যুত করা, শেখ হাসিনা সরকার ডিসিশনকে তুলে নেওয়ার পরেও তাদেরকে ক্ষমতাচ্যুত করা, গদিচ্যুত করা, সাথে সাথে সেখানকার বঙ্গবন্ধুর মূর্তিকে ভেঙে দেওয়া, ইন্দিরা গান্ধী মেমোরিয়াল যে সমস্ত ইন্দিরা গান্ধীর মেমোরি রয়েছে সেগুলোকে ভেঙে দেওয়া। একটা ভিডিও দেখাচ্ছি পাশে দেখুন, এখানে নরেন্দ্র মোদীর নামে অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীর নামে গালিগালাজ করা হচ্ছে, মোদীর সঙ্গে হাসিনাকে যুক্ত করে তাকে একটা নোংরা ভাষায় গালিগালাজ করা হচ্ছে।
অর্থাৎ ভারত বিরোধী শক্তি এর মধ্যে একটা কাজ করছে কিনা সেটাও এই মুহূর্তে প্রকাশ পাচ্ছে এবং এই মুহূর্তে একটা সন্দেহ আসছে। যে আন্দোলন সৃষ্টি হয়েছিল মেধাবী ছাত্রদের নিজেদের কোটাকে সিস্টেমের মধ্যে বাইরে করা, নিজেদের মেধার ভিত্তিতে চাকরি আনা, সেই আন্দোলন আজকে মুক্তিযোদ্ধা মুজিবুর রহমানের মূর্তি ভাঙাতে পরিণত হচ্ছে। সেই আন্দোলন আজকে সেখানকার সংবাদ মাধ্যমকে আক্রমণে হচ্ছে। দেখুন না ছবি, সেখানকার সংবাদ মাধ্যমকে, এরা কোন ছাত্র যে একটা সংবাদ মাধ্যমকে মুখ বেঁধে মারছে? এরা কোন ছাত্র? প্রথমেই যে ভিডিওটা দেখালাম, এরা কোন ছাত্র যারা দেশের সম্পত্তি লুট করে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের সম্পত্তি লুট করে নিয়ে যাচ্ছে? এরা কোন ছাত্র যারা বাংলাদেশের পার্লামেন্টকে জ্বালাচ্ছে? এরা কোন ছাত্র যারা বাংলাদেশের প্রত্যেকটা স্মৃতি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যেদিন পালন করা হয় এর স্মৃতি, সেইটা পর্যন্ত ভাঙচুর করা হচ্ছে? এটা কি বাংলাদেশের ছাত্র? সেই ছাত্ররাই যারা এই আন্দোলন শুরু করেছিল? প্রশ্ন এখানেই উঠছে। আর আপনারাও কমেন্টস করুন নির্দ্বিধায় যে যে আন্দোলন সত্যি করেই যৌক্তিকতা ছিল, শেখ হাসিনার একটা উদ্ধত্ত জন্মে গিয়েছিল, শেখ হাসিনা একটা ডিক্টেটরশিপে পরিণত হচ্ছিল আস্তে আস্তে, সেখানকার মানুষকে অত্যন্ত লাইটলি নিয়ে নিয়েছিল এবং যা নিজের ইচ্ছা হচ্ছিল সেরকমই তিনি করছিলেন। তিনি একটা বয়ানও পর্যন্ত দেয় যে এই কোটা সিস্টেম থাকবে, এই কোটা সিস্টেম মুক্তিযোদ্ধাদের নাতি পোতারা পাবে না তো যারা কাফের রয়েছে তাদের নাতি পোতারা পাবে, বা রাজা বাহিনী রয়েছে নাকি তারা পাবে, এরকম একটা করেছিল। মানে মুক্তিযোদ্ধাদের নাতি পোতাদের সমর্থনে তিনি এই কথা বলেছিলেন, যেটা অত্যন্ত অহংকারী কথাবার্তা। সিস্টেম এইভাবে হওয়া উচিত নয়। সংরক্ষণ যদি করতে হয়, যারা পিছিয়ে গেছে, ভারতবর্ষে যে আইন রয়েছে তাদেরকে সামনে তুলে আনার জন্য সংরক্ষণ করা উচিত। একেবারেই আজকে আমাদের ভারতবর্ষেও যদি ফ্রিডম ফাইটার যারা লড়াই করেছে তাদের নাতিপুতিরা যদি 30% রিজার্ভেশনে চাকরি পায়, ভারতবর্ষেও এটা অত্যন্ত খারাপ একটা দিক হতো। তাই সেই রিজার্ভেশন কোটাটার জন্য যে লড়াই, সেটা গোটা পৃথিবী স্বাগত জানিয়েছিল এবং ইউনাইটেড নেশন থেকে বলা হয়েছিল যে যারা এই লড়াই করছে ছাত্রদের উপর যেন বাংলাদেশ সরকার কোনো রকম আঘাত না হানে, বাংলাদেশ সরকার যেন তাদের সঙ্গে সহানুভূতিপূর্ণ ব্যবহার করে। কিন্তু বাংলাদেশ সরকার করেছে ঠিক উল্টো, করেছিল তার ঠিক উল্টো। প্রত্যেকটা ছাত্রকে নির্বিচারে নির্বিচারে শেষ করেছে। অসংখ্য ছাত্র এই আন্দোলনে মারা গিয়েছে। সেই ছাত্রদের মারা যাওয়ার দায় শেখ হাসিনাকে নিতেই হবে। তার পুলিশ করেছে এই কাজগুলো। যে পুলিশ সেখানকার ছাত্রদেরকে না সামলে তাদের উপর নির্বিচারে নির্বিচারে চালিয়েছে, সেই পুলিশের উপর দায় বর্তাবে। কিন্তু এই নির্বিচারে চালানোর পিছনে কোনো তৃতীয় শক্তি ঢুকে যায়নি, এটাই সন্দেহের বিষয়। কারণ আজকে বাংলাদেশের যে ছবি, সেটা অত্যন্ত ভয়ানক।
থেমে যাওয়া উচিত ছিল। শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছেন, সরকারের পতন হয়েছে, সেনাবাহিনীর হাতে সেখানকার সরকার চলে এসেছে, নতুন সরকার গঠন হবে, সবকিছু পরিস্থিতি শান্ত হওয়া উচিত ছিল। তাদের দাবি মতো কোটা সিস্টেম বন্ধ হয়ে যাচ্ছে, পরিস্থিতি একদম শান্ত হয়ে যাওয়া উচিত ছিল, জয় উল্লাস চারিদিকে আবির ওড়া উচিত ছিল। কিন্তু কিছু কিছু জায়গা নয়, বিশেষ করে মারাত্মকভাবে বেশি বেশি জায়গায় এই ছবি কাল থেকে দেখা যাচ্ছে। শেখ হাসিনা চলে যাওয়ার পরেও আজ সকাল থেকে প্রচুর জোর প্রাণ হারিয়েছে, জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে একটি হোটেলে 18 জনকে, তার মধ্যে বিদেশিও রয়েছে। সেটা কিসের আন্দোলন? যার বিরুদ্ধে আন্দোলন চলছিল সে তো হার মেনে পলাতক, যে জিনিসের জন্য আন্দোলন চলছিল সেটাও জয়লাভ করা হয়েছে বাংলাদেশের স্টুডেন্টরা। তাহলে এখন যারা আন্দোলনের নামে এই হিংসা করছে, এই নোংরামি করছে এবং এই ভারত বিদ্বেষী একটা মনোভাব দেখাচ্ছে, ছবি দেখালাম মোদির নামে লেখা হচ্ছে, ভারতের নামে লেখা হচ্ছে, সেটা কিসের জন্য বা তার পেছনে কারা রয়েছে সেইটা নিয়েই একটা প্রশ্ন উঠছে। ভারতকে ঘিরে রাখার জন্য কিন্তু চারিদিক থেকে দিনের পর দিন চীন কাজে লাগছে নিজের মাথা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, সমস্ত খবর আপনারা পান। দিনের পর দিন ভারতের শত্রু পাকিস্তান, পাকিস্তানকে এখন অর্থনৈতিকভাবে সহায়তা করছে চীন। চীনের দেওয়া লোন শ্রীলঙ্কার উপরে ছিল, আর সেই লোন শোধ না করতে পেরে শ্রীলঙ্কার কি অবস্থা হয়েছিল, দেউলিয়া হয়ে গিয়েছিল শ্রীলঙ্কা, এবং কার্যত চীনের কাছে বশ্যতা স্বীকার করতে হয়েছে। সেখানকার রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতি ভবনকে সেখানকার জনতা ঠিক বাংলাদেশের মতোই গদিচ্যুত করেছিল। সেটাও কিন্তু চীনের একটা মোক্ষম চাল ছিল, তাকে লোন দিয়ে এতটা অর্থনৈতিকভাবে শ্রীলঙ্কাকে ভঙ্গুর করে দিয়েছিল যাতে চীনের কাছে শ্রীলঙ্কাকে মাথা নত করতে হয়। কার্যত আজ শ্রীলঙ্কা অনেকটা চীনের কন্ট্রোলে, অর্থাৎ পশ্চিমে পাকিস্তান চীনের কন্ট্রোলে, দক্ষিণে শ্রীলঙ্কা চীনের কন্ট্রোলে, পূর্বে যে কন্ট্রোলটা শেখ হাসিনার জন্য হচ্ছিল না, সেই কন্ট্রোলটা কি এবার চীন পেতে চলেছে শেখ হাসিনার সরকারের পতনের জন্য? যদি সেটা হয় তাহলে ভারতকে চারদিক থেকে চীন একটা মেন্টালি ভাবে, রাজনৈতিকভাবে মেন্টালি ভাবে ঘিরে রাখতে সমর্থ হবে। কারণ ইতিমধ্যে নেপালের মতো একটা ছোট্ট রাষ্ট্র যার নিজস্ব মিলিটারি পর্যন্ত নেই, সেও ভারতকে কিছুদিন আগে চোখ দেখিয়েছে। এর পিছনে নিশ্চয়ই কার হাত রয়েছে আপনারা বুঝতেই পারছেন। আর উত্তরে তো চীন দিনের পর দিন অরুণাচল প্রদেশ, ডোকালাম, লাদাখ সমস্ত জায়গায় নিজেদের শক্তি বাড়ানোর চেষ্টা করছে। তাই রাজনৈতিকভাবে চীনের এর মধ্যে কোনো রকম হস্তক্ষেপ আজকের ছবি দেখে আছে কি না আছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু আজকের ছবি দেখে যেটা মনে হচ্ছে যে এই আন্দোলন তো হাসিনার পতনের সঙ্গে সঙ্গে থেমে যাওয়া উচিত ছিল, তাহলে কেন এত বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা, ভারতের সঙ্গে এত বিদ্বেষী মনোভাব ভারতের সঙ্গে বাংলাদেশের যে একটা সৌভাগ্যের প্রতীক ছিল, সৌন্দর্যের প্রতীক ছিল, বিভিন্ন মিউজিয়ামে ইন্দিরা গান্ধী এবং বঙ্গবন্ধু মুজিবুর রহমানের নানা রকম সরঞ্জাম ছিল, সেগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। কারা কাজ করছে এর পেছনে? কোনো মৌলবাদ কাজ করছে কিনা বা কোনো পররাষ্ট্র শক্তি কাজ করছে কিনা সে তো আগামী দিনে দেখা যাবে। ভারত তো ছেড়ে দেওয়ার পাত্র নয়, ভারতকে যে যেখান থেকেই ঘিরে রাখুক। কিন্তু তার সাথে সাথে যে ছবি উৎকণ্ঠা উঠে আসছে, সেই উৎকণ্ঠাটা অত্যন্ত উদ্বেগজনক। সেখানকার আজ বাংলাদেশের সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে। ছবি দেখালাম আপনাদেরকে, হোটেলে আজকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, স্কুল বিদ্যালয় সমস্ত ভাঙচুর করা হচ্ছে, মানুষ রাস্তায় যদি হেঁটে বেরোয় তাদেরকে চপার দিয়ে কাটা হয়ে মারা হচ্ছে। এগুলো কারা করছে? কোনো মৌলবাদ? আমি কোনো জাতিগত কথায় যাবই না, আগেই বলেছি। সেখানকার সংখ্যালঘুদের ওপর কি হচ্ছে না হচ্ছে সেসব বিষয়ে যাব না। আমাদের এখানেও সংখ্যালঘু কিছু মানুষ রয়েছে, এই সমস্ত বিষয়ে আমি কনফ্লিক্টে যাব না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে বিরত থাকতে বলেছেন, আমি শুধু সেই ঘটনার পর্যালোচনা করছি, তাই সংখ্যালঘুদের কথায় যাচ্ছি না। কিন্তু মানুষ সেখানে আজকের ছবি দেখে মনে হলো অত্যন্ত অসুরক্ষিত এবং এই দাঙ্গা কবে থামবে সেটা বোঝা মুশকিল। আর এই ছবি দেখে আজকে মনে হচ্ছে যে বঙ্গবন্ধু মুজিবুর রহমান নিজের পায়ে নিজেই কুড়ুল মেরে গিয়েছিলেন। যে মানুষটি দেশকে স্বাধীন করালেন, যে মানুষটি দেশের জন্য জানপাত করে দিলেন, তাদের মূর্তি আজকে ভাঙা হচ্ছে। যে ইন্দিরা গান্ধী, যে ভারতবর্ষ বাংলাদেশকে মানচিত্রে আনলেন, তাদেরকে আজকে গালিগালাজ করা হচ্ছে। আর ভারতবর্ষ ছাড়াও বাংলাদেশের যুব সমাজ বরাবরই কিন্তু ভারত বিদ্বেষী, এটা বোঝা গেছে। ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার ফাইনাল, সামান্য একটা ক্রিকেট খেলার ফাইনালে গোটা বাংলাদেশের যুব সমাজ ভারতের বিপক্ষে ভারত হারার জন্য এতটা উল্লাস করেছিল, অস্ট্রেলিয়ার মাটিতেও এতটা উল্লাস হয়নি। তাই বাংলাদেশের যুব সমাজের ব্রেনে এটা হিট করা হয়ে গিয়েছে যে ভারতের বিদ্বেষী হও, ভারতের বিদ্বেষী তোমাদের হতে হবে, বা তোমরা ভারত বিদ্বেষী। তাদের প্রত্যেকটা বক্তব্যে একটি মহিলা বলেছিল, কলা গাছের সঙ্গে আমরা খেললে ভারত কলা গাছের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে দাঁড়াবো, কলা গাছকে সাপোর্ট করবো। তাই যুব সমাজের মধ্যে ভারত বিদ্বেষী তো একটা রয়েছে, ভারত বিদ্বেষ তারা যথেষ্ট পরিমাণে, কেন কি কারণে জানি না, কিন্তু ভারতের সম্বন্ধে ইতিহাস তাদের হয়তো জানা নেই। একটা সময় পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান ছিল, এই বাংলাদেশকে বলা হতো পূর্ব পাকিস্তান। আর এই পশ্চিম পাকিস্তান বাংলাদেশকে, অর্থাৎ তখনকার পূর্ব পাকিস্তানকে 1970 সালের সময় সৎ ছেলের মতো ব্যবহার করত। সেখানে না পৌঁছাতো কোনো পর্যাপ্ত সুবিধা, সেখানে না পৌঁছাতো কোনো রকম পর্যাপ্ত চিকিৎসা, স্বাস্থ্য কিচ্ছু ছিল না পূর্ব পাকিস্তানের জন্য। পশ্চিম পাকিস্তান তাকে কন্ট্রোল করত। আর এই জন্য আন্দোলন শুরু করেছিলেন বঙ্গবন্ধু মুজিবুর রহমান।
সেখানকার পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তান, সেখানকার আওয়ামী লীগ গঠন করেছিলেন এই মুজিবুর রহমান একটা রাজনৈতিক দল। তিনি ডিসিশন নেন যে পাকিস্তানের সাধারণ ইলেকশনে লড়বেন এবং পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান মিলিয়ে যখন ইলেকশন হয় সব থেকে বেশি সিট কিন্তু দখল করে এই আওয়ামী লীগ মুজিবুর রহমানের, অর্থাৎ 140টা সেই সময় সিট তিনি দখল করেছিলেন। 140টা সিট দখল করলে অর্থাৎ দুটো দেশেরই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের সরকারিভাবে দল গঠন করার যে ক্ষমতা সেটা কিন্তু হস্তান্তর হয়েছিল বঙ্গবন্ধু মুজিবুর রহমানের হাতে। পশ্চিম পাকিস্তান বঙ্গবন্ধুর এই জয়কে কিন্তু মেনে নেয়নি, তারা এই জয়কে বলে অবৈধ এবং তারা এই কার্যকলাপের জন্য বঙ্গবন্ধুকে অ্যারেস্ট পর্যন্ত করে, জেল কাস্টাডিতে পাঠায়। আর পশ্চিম পাকিস্তানের এই বৈষম্যমূলক আচরণের জন্য বঙ্গবন্ধু তারপর আন্দোলন শুরু করেন। বঙ্গবন্ধু রীতিমতো আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশকে স্বাধীন করার চেষ্টা করেন এবং স্বাধীনতার ডাক দেন। প্রত্যেকটা বাংলাদেশি যারা এর সঙ্গে যুক্ত থাকতে চায় তাদেরকে ডাক দেন, যারা এই অত্যাচারে, পশ্চিম পাকিস্তানের অত্যাচারে নিজেদের সর্বস্ব হারিয়েছিল তাদেরকে ডাক দেন এবং আওয়ামী লীগ সেই সময় ইন্দিরা গান্ধীর শরণাপন্ন হন এবং ইন্দিরা গান্ধী বঙ্গবন্ধু মুজিবুরকে সমর্থন করেন। ইন্দিরা গান্ধী ভারতবর্ষের সৈন্য পাঠিয়ে পাকিস্তানের সঙ্গে লড়াইয়ে বাংলাদেশের সাথ, এখন বর্তমান বাংলাদেশের সাথ দেন এবং পাকিস্তানকে পিছু হটতে বাধ্য করে। পশ্চিম পাকিস্তান পিছু হটে, হার স্বীকার করে ভারতের সামনে, আর ভারত বাংলাদেশ নামে একটি দেশ গঠন করার পরে হস্তান্তর করা হয় বঙ্গবন্ধু মুজিবুর রহমানের হাতে। এই ইতিহাস যারা জানেন না তারাই আজ বঙ্গবন্ধুর মূর্তি ভাঙছেন। বঙ্গবন্ধুর পরবর্তীকালে বঙ্গবন্ধুর গোটা পরিবারকে হত্যা করে দেওয়া হয়েছিল বাংলাদেশে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে। সেই সময় বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা বাইরে বিদেশে ছিলেন বলে বেঁচে গিয়েছিলেন, নাহলে তিনিও আজ মারা যেতেন। পরবর্তীকালে আওয়ামী লীগ বাংলাদেশে শাসন করে এবং বাংলাদেশের সঙ্গে আওয়ামী লীগে, আমাদের ভারতবর্ষের সঙ্গে আওয়ামী লীগের শেখ হাসিনার দলের একটা এই জন্য বন্ধুত্ব সুলভ সম্পর্ক বরাবর ছিল। মানে তারা ভারতের কাছে কৃতজ্ঞ ছিল যে বাংলাদেশ আজকে গঠন হয়েছে সেটা ভারতের কৃতিত্ব ছাড়া সেই সময় সম্ভব ছিল না। আর আজ যারা এই মানে আন্দোলন করছেন, ছাত্রদের আন্দোলন করছেন, সেটা খুবই যুক্তযুক্ত ছিল, কিন্তু তার সাথে যে বঙ্গবন্ধুর মূর্তি যেভাবে ভেঙে দেওয়ার দৃশ্য দেখলাম সেটা অত্যন্ত দুঃখজনক লাগলো, যার জন্য তারা আজকে এই শক্তি পেয়েছে। না হলে হয়তো আজ তাদেরকে পৃথিবীতেই আসতে হতো না, পাকিস্তানের যা অত্যাচার তাদের প্রতি ছিল। তাই বিষয়টা অত্যন্ত নিন্দনীয়। শুধু বঙ্গবন্ধুর মূর্তি ভাঙাই নয়, ইন্দিরা গান্ধীকে অপমান করা, নরেন্দ্র মোদী আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে যেভাবে একটা বিদেশি শক্তির নাগরিকরা অপমান করছে সেটা কিন্তু নিন্দনীয় ঘটনা। তাই বলে রাখি, যে আন্দোলন বাংলাদেশের যুব সমাজ শুরু করেছিল সেটা অত্যন্ত যুক্তিযুক্ত, সমর্থনযোগ্য ছিল। ডিকটেটরশিপ শেখ হাসিনার আস্তে আস্তে তৈরি হচ্ছিল, অত্যন্ত অহংকার শেখ হাসিনার মধ্যে চলে এসেছিল, অহংকারী বক্তব্য দিচ্ছিলেন।
পাশে পাশে যে ঘটনা কাল থেকে বাংলাদেশের ছাত্র আন্দোলনের আড়ালে এইবারে যারা করছে, সেটাও কিন্তু চিন্তার বিষয়। বাংলাদেশে যদি মৌলবাদের উত্থান হয়, তাহলে বাংলাদেশের অবস্থাও আফগানিস্তানের মতো হবে, এটা হলফ করে লিখে বলা যায়। এই বিষয় নিয়ে কালকে আরো কিছু প্রতিবেদন রাখবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত বাধ্যবাধকতা রয়েছে, তাই আমি কিছু ভিডিও, কিছু কমিউনাল ব্যাপার বলতে পারছি না, আলোচনা করতে পারছি না। যদি সেই গাইডলাইন হাঁটে, আমি অবশ্যই এমন এমন তথ্যচিত্র বাংলাদেশ থেকে আপনাদেরকে দেখাবো যেটা দেখলে আপনাদের গা শিউরে উঠবে। তাই বাংলাদেশকে বলবো, যদি বাংলাদেশ থেকে কেউ ভিডিও দেখে থাকেন, শান্ত হন, নিজেদের প্রতিবেশীকে সুরক্ষিত রাখুন। সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক, আপনার কর্তব্য হচ্ছে নিজেকে প্রথম সুরক্ষিত রাখা, তারপরে নিজের প্রতিবেশীকে সুরক্ষিত রাখা। নিজের দেশকে নতুনভাবে যারা বলছেন স্বাধীন করেছি, সত্যি এগিয়ে নিয়ে যান। স্বাধীনতার দিকে যখন আপনারা ভাবছেন যে স্বাধীন হয়েছেন, স্বাধীনতার দিকে এগিয়ে নিয়ে যান, তাহলে নিজেদেরকে আরো উন্নত করুন, আফগানিস্তানের মতো পিছিয়ে যাবেন না। এটাই আমাদের সকলের আপনাদের কাছে প্রার্থনা। আজকে চলি, সকলে ভালো থাকবেন। কালকে অন্য কোনো প্রতিবেদন নিয়ে দেখা হবে। আজকের মতো সকলকে জানাই গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।